সবাইকে রামাদান মোবারক, আসসালামু আলাইকুম and hello everyone. I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা ডেইলি ব্লগ শেয়ার করতে আসছি, যদিও বা আজকে কুকিং ব্লগ বলতে পারেন এটাকে। প্রথমে সাহরির রান্নাটা শেষ করে নিচ্ছি। সাহরির জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি বেগুন আর হচ্ছে ইলিশ মাছ। আজকে সাহরি প্লাস হচ্ছে ইফতারের পরে খাওয়ার জন্য বেগুন আর ইলিশ মাছ দিয়ে তরকারি রান্না করব, বা ইলিশ মাছ আর বেগুনের ঝোলও বলতে পারেন। তো লম্বা লম্বা এই বেগুনগুলোকে নিয়ে কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কাঁচামরিচ ছিলে এগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। আজকে কিন্তু ইফতারি প্লাস হচ্ছে সাহরি রান্না সব কিছু একসাথে শেয়ার করা হবে। একটা ছোটোখাটো কুকিং ব্লগ বা ডেইলি ব্লগ বলতে পারেন। মানে রমজান মাস আসলে আমাদের ডেইলি রুটিন শুরু হয় কিন্তু রান্নাঘর থেকে, ঘুম থেকে উঠে রান্নাঘরে, আর রান্নাঘর থেকে হচ্ছে শুরু হয়। তাছাড়া রমজান মাসে মুসলমান মেয়েদের জন্য বা মহিলাদের জন্য রান্নাঘরে সবচেয়ে বেশি সময় ব্যয় হয় আমার কাছে মনে হয়, যেহেতু আমরা বাঙালি আর আমরা তেলে ভাজা খেতে সবচেয়ে বেশি পছন্দ করি। এটা অস্বাস্থ্যকর জেনেও আমরা কিন্তু তেলে ভাজা ভাজাভাজি করা সব কিছু খেতে অনেক বেশি পছন্দ করি। সো আমাদের এই ভাজাভাজি কাজ করতে করতে কিন্তু অনেকটা টাইম পার হয়ে যায়। যাই হোক, এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে লবণ দিয়ে একটু ভালো করে হচ্ছে তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি বা তেলে ভেজে নিচ্ছি পেঁয়াজটাকে আর কাঁচামরিচটাকে। এখানে বেগুন দিয়ে হচ্ছে ইলিশ মাছের তরকারিটা বা ঝোলটা রান্না করার জন্য এখানে আমি কিন্তু পেঁয়াজ কাঁচামরিচটা কেটে দিয়ে দিয়েছিলাম। কি এই তরকারিটা দিয়ে আমি কোথায় যেন চলে গিয়েছিলাম আমি নিজেও জানি না। যাই হোক, এরপর আস্তে আস্তে সব গুঁড়া মশলাগুলো দিচ্ছি, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লাল মরিচের গুঁড়া, এগুলাই তো দিব। এগুলো কিন্তু সব কিছু গুঁড়া একসাথে একটা ছোট বাটি কিংবা একটা কিছুতে নিয়ে হালকা একটু পানি দিয়ে মিক্স করে নিলে কিন্তু সবচেয়ে বেশি বেটার হয়। আমি এখানে সব কিছু দিয়ে তারপর হচ্ছে একটু পানি দিয়ে মিক্স করে নিচ্ছি। আমি যে আলসা আর আলসা দিন দিন আমি যে পরিমাণে আলসামি করতেছি, যার কারণে প্রতিদিন কিন্তু ইউটিউবে আমি ভিডিও বা ব্লগ কোনো কিছু শেয়ার করতে পারছি না, অথচ অনেকগুলো ভিডিও আমার জমে আছে মোবাইলে। যাই হোক, এখানে মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য আর একটু পানি দিয়ে নিয়েছি। কে কীভাবে রান্না করেন ইলিশ মাছ দিয়ে বেগুন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আমি লম্বা এই বেগুন দিয়ে আজকে প্রথমে রান্না করতেছি, কারণ আমাদের এখানে সচরাচর লম্বা এই বেগুনগুলো হয় না। এই বছরই আমার চাচি শাশুড়ি করছে, তো ওনার কাছ থেকে নেওয়া হয়েছিল এই বেগুনগুলো। আর আমার শ্বশুরবাড়িতে করা হয় গোল গোল বেগুন যেগুলো হয় এগুলো। যদিও বা এই বেগুনগুলো হচ্ছে উত্তরবঙ্গের মানুষরাই অনেক বেশি করে থাকে, আর তাছাড়া আমার দাদাবাড়ির ওদিকেও কিন্তু অনেক বেশি খাওয়া হয় এই বেগুনগুলো।
যাই হোক, মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি মাছগুলোকে দিয়ে নিচ্ছি। আর মাছগুলোকে দিয়েও খুব ভালো করে কষিয়ে নিয়ে হালকা একটু এদিক ওদিক করে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আবার একটু ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি আগে থেকে কেটে রাখা সেই বেগুনগুলোকে অ্যাড করে দিচ্ছি। তো বেগুনগুলো কিন্তু লম্বা লম্বা এই বেগুনগুলো দিয়ে কিন্তু যে কোনো কিছু খেলে অনেক বেশি মজা লাগে। মানে এই বেগুনগুলো যে তরকারিতে দেওয়া হয় সে তরকারিটার টেস্টটাই যেন একটু অন্যরকম হয়ে যায়। যাই হোক, এখানে আমি আরেকটা লাল টমেটো কেটে দিয়েছি, একটা না দুইটা, সরি। যাই হোক, তারপর একটু ঝোল দিয়ে নিচ্ছি ভালো করে। ঝোলটাকে দিয়ে হালকা একটু ধরে নেড়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিচ্ছি। আর এই তোমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন উপর দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই তো আমার বেগুন আর টমেটো দিয়ে মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। এখন আমি ইফতারিগুলো তৈরি করে নিচ্ছি। আগে থেকে বেসনটাকে গুলিয়ে নিয়েছিলাম আমি। এখানে জাস্ট একটু পানি আর একটু বেকিং পাউডার দিয়ে বেসনটাকে একটু ঘন করে গুলিয়ে নিয়েছি। এখানে বুন্দিয়া তৈরি করার জন্য গুলিয়ে নিয়েছিলাম। আর খুব সুন্দর করে বুন্দিয়াগুলো পড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এক বছর পর আমি বুন্দিয়া তৈরি করতেছি, মানে গত রমজানে করছিলাম আর আজ আজকে করতেছি। আমি যে ভিডিওটা আপনার সাথে শেয়ার করতেছি এটা ছিল আমার দ্বিতীয় রমজানের ভিডিও। আর আজকে আমি এগারো রমজানে মনে হয় ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে আসছি। আমি কত পরিমাণে আলসেমি করতেছি দেখতে পাচ্ছেন। তাছাড়া আমি কিন্তু মাঝখানে অনেক বেশি অসুস্থ হয়ে গেছিলাম, প্রেশার লো হয়ে, যার কারণে একটু অসুস্থ ছিলাম। সব কিছু মিলিয়ে হচ্ছে ভিডিও আপলোড করা হয় নাই। যাই হোক, আমার বুন্দিয়াগুলো একদম রেডি হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে আর কি একবার। আর যেই বুন্দিয়ার জন্য যে বেসনটা গুলিয়ে নিয়েছিলাম শেষেরটা এগুলো দিয়ে নিচ্ছি, সবগুলো দেখতে পাচ্ছেন।
আমি কিন্তু
এখানে দুই রকমের বুন্দিয়া তৈরি করছিলাম, মানে একটাতে ফুড কালার দিয়ে, রেড ফুড কালার দিয়ে, ওইটা আমি স্কিপ করে গিয়েছি ভিডিওতে, কেন জানি এটা ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই। যাই হোক, শুধু এখানে হলুদটাই করা হয়েছে। আর এখানে আমি একটু হলুদের গুঁড়া দিয়েছিলাম কালারটা যাতে একটু ভালো আসে এই জন্য বুন্দিয়াতে। তো এগুলো হচ্ছে ভালো করে হয়ে গেছে আমার, একটু তেলে ভেজে নিচ্ছি, তারপর এটাকে উঠিয়ে নিচ্ছি। আবার হচ্ছে সিরকা তৈরি করতে হবে এটার জন্য। যাই হোক, আমি অফ ক্যামেরাতে সিরকাটাও তৈরি করে নিয়েছি। এখন এটাকে একটু হালকা ঠান্ডা করে নিয়ে দেন আমি এটা সিরকাতে ঢেলে দিব। তো ঠান্ডা হয়ে গেছে মোটামুটি। তারপর আমি এখানে সিরকাতে দিয়ে দিচ্ছি। এখানে চিনি আর পানি দিয়ে জাস্ট একটা এলাচ দিয়ে একটু সিরকা তৈরি করে নিয়েছিলাম। দুই টেবিল চামচের মতো চিনি দিয়ে আর হাফ কাপের মতো পানি দিয়ে আমি সিরকাটা তৈরি করছিলাম। আর সিরকাটার মধ্যে হচ্ছে আমি দিয়ে নিচ্ছি এগুলোকে, মানে বুন্দিয়াগুলোকে। দেন এটাকে আমি একটা সাইডে রেখে দিলাম। এবার আমি বেগুনিগুলো তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সেম তেলের মধ্যে আমি বেগুনিগুলোকে তৈরি করে নিচ্ছি। এই বেসনের গোলাটাতে হচ্ছে আমি জাস্ট আর একটু হালকা পাতলা করেছি বুন্দিয়ার চাইতে। আর বেসনে মানে বেগুনিতে কী কী দিতে হয় সবাই জানেন। তারপর বলছি একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ, একটু বেকিং পাউডার, এগুলো দিয়ে হচ্ছে আমি বেসনটাকে গুলিয়ে নিয়েছিলাম।
তো বেগুনগুলো আমার তৈরি করা হয়ে গেছে, কতগুলো আর কতগুলো হচ্ছে আমি এখন বানিয়ে নেব। যেহেতু আমরা মানুষ জাস্ট হচ্ছে তিনজন, তো তিনজনের জন্য এত বেশি হচ্ছে প্রয়োজন হয় না। তারপর আমি যতটুকু হচ্ছে প্রয়োজন হয় না তার সাথে বেশি করে ফেলে সবসময়। যাই হোক, আমার কাছে বেগুনি খেতে বেশ ভালো লাগে, এই জন্য আমি একটু বেগুনি বেশি করে তৈরি করে নেই। যে খাবারগুলো শরীরের জন্য খুবই খারাপ অথবা বলতে পারেন অস্বাস্থ্যকর বা স্বাস্থ্যকর না, এটা যতই আমি খুব ভালো করে তৈরি করি এটা কিন্তু আমাদের শরীরের জন্য ভালো না, বা হচ্ছে এটা পুষ্টিগুণ সম্পন্ন খাবার না, অতিরিক্ত তেলে ভাজা খাবার খাচ্ছি আমরা। আর বাঙালিরা এমনই অস্বাস্থ্যকর খাবারগুলো বেশি পছন্দ করে, বা তাদের শরীরের জন্য যেগুলো বেশি ক্ষতি করে ওই খাবারগুলোই বাঙালিরা মনে হয় বেশি পছন্দ করে। যাই হোক, আমার হচ্ছে বেগুনিগুলো তৈরি করা হয়ে গেছে, এখন পেঁয়াজগুলো তৈরি করে নিলাম। এদিকে পেঁয়াজগুলোকে তেলের মধ্যে ছাড়িয়ে দিয়ে দেন, এদিকে আমি তরমুজটা কেটে নিচ্ছি, মানে ফ্রুটসও তো রাখতে হবে তাই না? শুধু শুধু যে তেলে ভাজা খাবার খাবো এটা কিন্তু না, ফ্রুটসও থাকতে হবে মাস্ট বি। সারাদিন রোজা রেখে যদি তেলে ভাজা খাবারই প্রথমে খাওয়া হয় তাহলে কিন্তু অ্যাসিডিটি অনেক বেশি ডিস্টার্ব করে, যার কারণে হচ্ছে প্রথমে ফ্রুটস কেটে নিচ্ছিলাম, ফ্রুটসগুলো খেয়ে তারপর হচ্ছে আমরা মানে তেলে ভাজা আমাদের সবচেয়ে প্রিয় খাবারগুলো খাবো। যাই হোক, এখানে তরমুজটাকে ভালো করে কেটে নিচ্ছিলাম আর বকবক করতেছিলাম, তরমুজটা কাটার আগে ঝরে যাচ্ছিলো কেন এই জন্য। আর হচ্ছে এখন আনারসটা কেটে নিব। আনারসটাও কিন্তু খুব একটা ভালো ছিল না, মানে একটু কম মিষ্টি ছিল। যাই হোক, যেহেতু এই ভিডিওটা আগের তাই আমি বলে দিচ্ছিলাম আগে থেকে। আর আনারস কীভাবে কাটতে হয় সেটা আমি জানিই না, আমি যেভাবে কাটতেছি দেখলে সবাই হাসাহাসি করবেন, তাই হচ্ছে আমি অফ ক্যামেরাতে অর্ধেক কেটে নিব আর অর্ধেক অন ক্যামেরাতে কেটে নিচ্ছি। এটা কাটার পর আমার শাশুড়ি বলতেছিল আনারস কি এইভাবে কাটে নাকি। যাই হোক, আনারস কীভাবে কাটে সেটা আমি জানি না, যার কারণে আমি এভাবে কেটে নিয়েছিলাম। মাঝখানের এই গোল যে শক্ত অংশটা থাকে এটা নাকি ফেলে দিতে হয়। কি হয়েছে?
দশ দশ
হুম, সস খাবে?
দশ। এটা খুলতে হয়, এটা খুলতে হয়। এই তো করছি, আর শেষ হয়েছে। এক জোরে করে দিচ্ছে। আমার না না, এখানে এটা একটু ফাটা করে ফাটছে, ফাটছে।
ঠিক আছে।
তুমি জুস খাবে?
হুম, যাই হোক, আমাদের ইফতারি একদম রেডি হয়ে গেছে। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।